হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। সৌভিক কুণ্ডুর পরিচালনায় জিতের আপকামিং ছবি হচ্ছে BOOMERANG, যে ছবির মধ্যে আপনারা নায়িকা হিসেবে দেখতে পাবেন রুক্মিণীকে। তো এই ছবির প্রথম গান টাইটেল ট্র্যাক, সেটা কয়েকদিন আগে মুক্তি পেয়েছিল। গানটা আমার যে খুব ভালো লেগেছিল তা নয়, আমি ভিডিও করে সে ব্যাপারে আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে দ্বিতীয় গান অদ্বিতীয়া রিলিজ করা হয়েছে। এই গানটা কিন্তু নীলায়ন চ্যাটার্জির থেকে যেরকম গান আমি আশা করি ঠিক সেই ধরনের একটা গান হয়েছে। এই গানটা কিন্তু অনেক অনেক ভালো একটা গান হয়েছে। প্রথম গানটার তুলনা এই গানটার সঙ্গে চলেই না, এই গানটা এতটাই ভালো হয়েছে। নীলায়ন চ্যাটার্জির গান সোনু নিগম গেয়েছেন এবং সোনু নিগম নীলায়ন চ্যাটার্জি এই কম্বিনেশনের কাছ থেকে আমরা মুক্তি দাও একটা গান পেয়েছিলাম কাছের মানুষ ছবির থেকে, দেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই ছবিটার ওই গানটাও কিন্তু দর্শকদের খুবই পছন্দ হয়েছিল, মুক্তি দাও, এবং সেই গানটা আমার নিজের খুব পছন্দের। সেরকমই এই গানটাও দর্শকদের খুব ভালো লাগবে বলেই আমার তো অন্ততপক্ষে মনে হচ্ছে। এই গানটা কিন্তু হিট হতে চলেছে বলেই মনে হচ্ছে এবং এই গানটা হিট হওয়াটা খুব দরকার। আমরা সকলে জানি যে BOOMERANG ছবির প্রথম যে গানটা সেটা সকলের যে খুব ভালো লেগেছে তা নয়, অনেকেরই কিন্তু পছন্দ হয়নি, এটাও সত্যি কথা। জিৎ ফ্যানরা হয়তো মানবেন না কথাটা, কিন্তু এটা সত্যি, অনেকেরই গানটা পছন্দ হয়নি। কিন্তু এমন গান দরকার একটা ছবি সাকসেসফুল হওয়ার জন্য যে গানটা কিন্তু প্রত্যেকের ভালো লাগবে, শুধুমাত্র কয়েকজনের ভালো লাগলে চলবে না। এই গানটার মধ্যে কিন্তু সেই পোটেনশিয়ালটা রয়েছে যে প্রত্যেকের ভালো লাগবে এবং সেটার একটা ইম্প্যাক্ট ডিরেক্টলি বক্স অফিসে দেখতে পাওয়া যাবে। আপনারা দেখুন জিতের কেরিয়ারে লাস্ট কয়েক বছর চেঙ্গিস ছবিটা তার অন্যান্য অনেক ছবির থেকে বেশি ব্যবসা করতে পেরেছে। সেই ছবিটার গানগুলো ভাবুন, গানগুলো কিন্তু প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল, মানুষের ভালো লেগেছিল, সেটা যে ধরনেরই গান হোক। এই গানটা একেবারেই চেঙ্গিজের গানের মতন নয়, কিন্তু এই গানটার ক্ষমতা রয়েছে যে দর্শকদের গানটা ভালো লাগবে। এখানে সোনু নিগম যত্ন করে গানটা গেয়েছেন, নীলায়ন চ্যাটার্জির একটা দারুণ কম্পোজিশন। সোনু নিগম এই ধরনের গান গাওয়ার জন্য একদম পারফেক্ট ফিট। এবং এই গানের ভিডিওর মধ্যে জিতের যেরকম অভিনয় দেখতে পাওয়া যাচ্ছে, জিতের যেরকম এক্সপ্রেশন, ফেশিয়াল এক্সপ্রেশন, সেটার প্রশংসা কিন্তু করতেই হয়। এবং রুক্মিণীও যোগ্য সঙ্গত দিয়েছেন, রুক্মিণীও কিন্তু ভালো কাজ করেছেন। সৌভিক কুণ্ডু হার্টব্রেকের জায়গাটাকে যেভাবে তুলে ধরেছেন সেটা কিন্তু গানটার ভিডিওটার মধ্যে অবভিয়াসলি ভালো লাগছে। লিরিক্সের মধ্যে একটা কষ্ট রয়েছে যেটা আফটার অল অডিয়েন্সকে এই গানটার মাধ্যমে মেকাররা অফার করতে চাইছে। সব কিছু মিলিয়ে গানটা দেখতে শুনতে বেশ বেশ ভালো লাগছে। আর এখনও আমরা সত্যি বলতে কনটেক্সটটা জানি না খুব একটা, ক্যারেক্টারগুলোর জার্নিটার মধ্যে আমরা ইনভেস্টেড নেই। ছবিটা দেখতে দেখতে যখন এই গানটা এসে পড়বে, যদি একবার জিতের ক্যারেক্টারটা, রুক্মিণীর ক্যারেক্টারটা, তাদের প্রেমটার মধ্যে পরিচালক সৌভিক কুণ্ডু দর্শককে ইনভেস্টেড করে দিতে পারে যে দর্শকদের এই প্রেমটা দেখতে ভালো লাগছে, তারা এই ক্যারেক্টারগুলো একে অপরের জন্য একদম মেড ফর ইচ আদার এটা মনে হচ্ছে, সেই জায়গায় যদি হার্টব্রেকটা হয়, গানটা আসে, তখন কিন্তু এই গানটার ইম্প্যাক্টটা ছবি দেখাকালীন অনেকটাই বেড়ে যাবে। এই একটা ভিডিও দেখে সেই ইম্প্যাক্ট অডিয়েন্সের ওপরে কখনো পড়তেই পারে না। ছবিটা দেখাকালীন যে ইম্প্যাক্টটা পড়বে, এই গানটা কিন্তু সেরকমই একটা গান যে ছবিটা দেখতে দেখতে এর ইম্প্যাক্টটা বাড়বে। এবার দেখা যাক সেই জিনিসটা কতটা সাকসেসফুলি ডিরেক্টর করতে পেরেছেন। বেশ কিছু ছবির ক্ষেত্রেই কিন্তু হয় যে একটা গান এমন জায়গাতে প্লেস করে দেওয়া হয়েছে যে প্লেসমেন্টের জন্য সেই গানটার ইম্প্যাক্টটা অনেকটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, একটা জিনিস অবশ্যই বোঝা যাচ্ছে কনটেক্সটের ব্যাপারে যে এখানে সম্ভবত রুক্মিণীর ক্যারেক্টারটার অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, যেটা জিতের ক্যারেক্টারটা খুব একটা সহজে মেনে নিতে পারছে না, কারণ সে নিজেই রুক্মিণীর ক্যারেক্টারকে ভালোবাসে, সেখানেই হার্টব্রেকের জায়গাটা। রুক্মিণী ক্যারেক্টারটাও যে খুব খুশি মনে আনন্দের সঙ্গে বিয়ে করছে তা নয়, আমরা গায়ে হলুদের কিছু দৃশ্য দেখতে পাচ্ছি রুক্মিণীর ক্যারেক্টারটার, সেও কিন্তু খুব একটা খুশি নয়, কিন্তু সে বিয়ে করে নিতে বাধ্য হচ্ছে। এখন কেন বাধ্য হচ্ছে এবং জিতের ক্যারেক্টারটাই বা কেন এর বিষয়টাকে মেনে নিচ্ছে, কেন সে রুক্মিণী ক্যারেক্টারকে কনভিন্স করবার চেষ্টা করছে না, এমন কি গন্ডগোল হয়েছে, এই উত্তরগুলো আমরা ছবিটা দেখতে গেলে পাবো। বুমেরাঙের টিজার এবং এই গানটার ভিডিও দেখবার পর এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে সায়েন্স ফিকশন কমেডি ছবি ডেফিনেটলি BOOMERANG, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রেমটা জিতের ক্যারেক্টার এবং রুক্মিণীর ক্যারেক্টারের এই প্রেমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা নিতে চলেছে। প্রেমটা যদি একবার ভালো লেগে যায় দর্শকদের, যদি কনভিন্সিং হয়ে যায় যে হ্যাঁ এই ক্যারেক্টার দুটো একে অপরকে ভালোবাসে, সেই জায়গাটা যদি ভালোভাবে লেখা হয় তাহলে কিন্তু ডেফিনেটলি এই ছবিটা দর্শকদের ভালো লেগে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। এখন দেখা যাক সেটা আমরা ছবিটা সাতই জুন রিলিজ করছে তখনই দেখলে বুঝতে পারবো যে কতটা সেটা ভালোভাবে সৌভিক কুণ্ডু পরিচালক হিসেবে এখানে করতে পেরেছেন। এই গানটা আমার পার্টিকুলারলি বেশ বেশ ভালো লেগেছে। আপনাদের কীরকম কী লাগলো ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।